এখানে বাংলাদেশ পুলিশের পরিত্যক্ত গেট, এখান দিয়ে তেমন কেউ ইয়া করে না, বের হয় না। আর এইটা আমাদের পুলিশ, আমরা যাচ্ছি থানা, বেড়া মডেল থানা। অনেক দারুণ, অনেক দারুণ লাগছে। আমাদের বেড়া পুলিশ, বেড়া মডেল থানা, বাংলাদেশ পুলিশ পাবনা। এখানে আমাদের থানা, বিষয়টা অনেক ইমপ্রুভ করেছে। সামনেই আমাদের একটা পর্যটন কেন্দ্র, এটা bera port বলে সম্বোধিত করা হয়। অনেক দারুণ বিষয়টা কিন্তু। এটা আমাদের হচ্ছে ওই এটাকে বলে হুরাসাগর, সাথে এটা মেবি কি যমুনা বলা যায়। এই যে আমরা চলে আসছি, উপরে উঠলেই দেখতে পাবেন আমাদের bera port. অনেক দারুণ, অনেক দারুণ। এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, এখানে ভালো জিনিস। এই আমাদের bera port এখন একদম, এখন অনেক পানি আছে আর কি বর্ষাকালে, অনেক দারুণ। নৌকা, এখানে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে, নৌকা ভ্রমণ করা যাবে।
এখান দিয়ে আর কোথায় যেতে পারবো আমরা?
বটগাছের দিক ধরো, বটগাছের দিক।
এই যে এখানেও একটা বটগাছ আছে, সেটা অনেক আগেকার, বয়স হয়ে গেছে অনেক। এখানে নাকি সন্ধ্যার পরে লাইট জ্বলে যায়, অনেক সুন্দর, মানে লাইটিং এর ব্যবস্থা আছে, একদম চকচক চকচক চকমক করবে, বিশাল ব্যাপার। অনেক ইমপ্রুভ করেছে বেড়া। এই আমাদের বেড়া পোর্ট, আমরা এখানকারই বাসিন্দা। এই তো আমরা বসে আছি এখানে বেড়া পোর্টে।
হাই।